শ্রীরামপুর মলিনা লাহিড়ী বয়েজ একাডেমীর ৭৫ বছর উপলক্ষে আমরা ২০২৪ সালে ১০ই জানুয়ারি থেকে বিভিন্ন রকমের প্রোগ্রাম নিয়েছি। সেই দিন থেকে আমাদের প্রথম প্রোগ্রাম ছিল আমাদের র্যালি। তবে সারা বছর বিভিন্ন রকমের ছাত্রদের নিয়ে বিভিন্ন রকম কর্মশালা আমরা করেছি। সমস্ত বিষয়ের আমাদের বিদ্যালয়ে যে সমস্ত বিষয়গুলি পড়ানো হয় সমস্ত বিষয়ের প্রদর্শনী ছাত্ররা এবং শিক্ষকরা এরা দিন রাত খেটে আমাদের এই মডেলগুলো তারা বানিয়েছে এবং সেই মডেলগুলোকে আমাদের ছাত্ররা দর্শকদের সামনে বিভিন্নভাবে প্রেজেন্টেশন করেছে এবং ছাত্রদের এই এত সুন্দর মডেল তৈরি করে এবং সেটাকে সাধারণ দর্শকদের সমস্ত দর্শকদের মধ্যে প্রেজেন্টেশন করা, তাদের যে বই পড়ার একটা বিকল্প একটা জায়গা, সেই জায়গাটা আমরা আমার ছাত্রদের কাছে তৈরি করে দিতে পেরেছি। আমরা এটা আমাদের কাছে সাফল্য হয়েছে, কারণ আমাদের যে আজকে যে প্রোগ্রাম দেখলাম আমি, ছাত্ররা সাংঘাতিকভাবে সে দর্শকদের বুঝিয়েছে এবং যে সাবজেক্টটা যে যে সাবজেক্ট নিয়ে বলছে সেই সাবজেক্টগুলো তাদের মনে হচ্ছে আমরা দেখে ক্লাসে যেটা পড়াই তার থেকেও তারা দ্বিগুণভাবে ভালোভাবে বলছে। তাহলে আমরা সাকসেসফুলি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এই মডেল এক্সিবিশন করে এবং সেই কারণে আমরা আশা করব ভবিষ্যতে সকলের যদি সাহায্য পাই আমরা আরও এর থেকে আরও বড় প্রোগ্রাম করব। আশা করব যে এর পরবর্তী প্রোগ্রাম আমরা আরও নিয়েছি আমাদের ২৫ এবং ২৬শে জানুয়ারি আমাদের শ্রীরামপুর রবীন্দ্র ভবনে আমাদের বিদ্যালয়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। সেখানে বর্তমান ছাত্র যারা আছে তাদেরকেও আমরা পুরস্কৃত করব। আমাদের যারা কিছু ছাত্র পাস করে এখান থেকে বেরিয়ে গেছে তাদেরকেও আমরা পুরস্কৃত করবো। তারাও বিভিন্ন রকম আমাদের এখানে ইভেন্টে অংশগ্রহণ করবেন নানা রকম অনুষ্ঠানে। এবং তাহলে ২৫ এবং ২৬ আমরা আবার রবীন্দ্র ভবনে মিলিত হব আমাদের একটা আলাদা একটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে। সেখানে আমাদের বিদ্যালয়ের বিভিন্ন কর্মশালা আমরা ওখানে দেখতে পাবো আবার। এবং এই নিয়ে এবং এই ধরনের প্রোগ্রাম করে আমরা ছাত্রদের বইমুখী করব এবং বইয়ের বাইরে যে হাতে কলমে এইভাবে করে এত সুন্দরভাবে বইটাকে কন্ট্রোল করা যায় বা পড়াশোনাকে আগ্রহ বাড়ানো যায় ছাত্রদের মধ্যে, আমরা তার একটা বিকল্প রাখলাম অন্য অন্য সমস্ত স্কুলের থেকে আমাদের স্কুলকে এই সবার সামনে এগিয়ে রাখার জন্য। আমরা স্কুলের শ্রীরামপুর মলিনা লাহিড়ী বয়েজ একাডেমি এর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে আমি স্বপন কুমার দাস।
কোনটা কুসংস্কার? একজন মাস্টারমশাই রাস্তা দিয়ে যাচ্ছেন, আমরা তাকে দেখে শ্রদ্ধায় প্রণাম করি, এটা একটা ভুল সংস্কার।
দেখুন আপনারা প্রত্যেকে, উনি নারকলটা ফাটালেন, ওনার বয়স হয়েছে কিন্তু ওনার গায়ের জোর কমেনি, এক আছাড়ে নারকল ভেঙে দিয়েছে। নারকল ফাটানোর সঙ্গে সঙ্গে কি বেরোলো দেখুন, নারকল। হ্যাঁ, ও চুপ হয়ে গেছে, তো লুকিয়ে লুকিয়ে করছিস। হ্যাঁ সব। তারপরে কি হলো? তখন ভদ্রলোক বললেন যে ধন্বন্তরী লোক। আর তারপর কি হলো? বললো, তারপর বললেন যে পরের অমাবস্যা তুমি আসবে, আপনার তাবিজ দেবো। আবার শুনুন, যে ভদ্রলোকের ব্যবসা ডাউন যাচ্ছে, 5000 টাকা দিয়ে উনি যোগ্য।
শাল পরে আছে,
উনি লাল রঙের শাল পরে আছেন।
জোরে হাত তুলে। যে কথা বলছিলাম, আপনারা জানেন যে পাখি সবসময় উড়ে যায়, উড়ে কোথায় কোথায় যাবে সেটা ঠিক বলা যাবে না। এক দাদা আমার দিকে তাকিয়ে আছে, এ কি রঙের গেঞ্জি পরে আছে?
উনি আকাশি রঙের গেঞ্জি পরে আছেন।
জোরে হাত তালি, জোরে হাত তালি। যে কথা বলছিলাম, আপনারা জানেন যে ফুলের মতন সমস্ত শিশুরা এখানে আছে। আমরা দেখতে পাচ্ছি অনেক ছেলে আছে, অনেক মেয়ে আছে। যে ছেলেটাকে ধরেছি কি রঙের জামা পরে আছে?
এ সাদা রঙের জামা পরে আছে।
জোরে হাত তালি। যে কথা বলছিলাম, আপনাদের সামনে অনেক
অলৌকিক নয় লৌকিক এবং হাতে কলমে বিজ্ঞানের মজা। যারা এসছেন আমাদের এই প্রদর্শনী দেখতে, তাদের কাছে আমাদের অনুরোধ, যান, আসুন আপনারা আমাদের এই হলঘরে এসে আমাদের এই যে অলৌকিক নয় লৌকিক এই প্রদর্শনীতে আপনারা।
হাজারদুয়ারি, আজিনা মসজিদ, কাশিম দরওয়াজা, হাজারদুয়ারি। এই যে ফটো, মুর্শিদাবাদের লালবাগানতলা অবস্থিত, এর পাশ দিয়ে ভাগীরথী নদী বয়ে গেছে।
এটা হচ্ছে H2O2।
এটা হচ্ছে H2O2। H2O2-র মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গনেট মেশালে অক্সিজেন উৎপন্ন হয়। সাবান জল দেওয়া হয়েছে, এবার অক্সিজেনটাকে গগলসগুলো ধরে ফেনা রূপে বের করছে।
এবারে তুমি এটা দেখে তো বুঝতে পারছো না এর মধ্যে ভেজাল আছে কি নেই, দেখে তো বোঝাটা অসম্ভব। HCl hydrochloric acid দিয়েই দেবো।
O2 গ্যাসটা
কাজ হচ্ছে যখন অন্য কোনো নক্ষত্রের আশেপাশে যখন কোনো গ্রহ থাকে, তখন নক্ষত্র তো গ্রহ হচ্ছে অনেক বড় হয়, তো সেই কারণে গ্রহগুলোকে দেখা যায় না, ধরা পড়ে না। তো এই জিনিসটা এখানে একটু ডিট্যাচ এরকমভাবে ওপেন হয়ে যাবে।
আমাদের একটু ফিজিক্সের টিচার আমাদের
অ্যাসিড বৃষ্টি। বৃষ্টি আমাদের কাছে বন্ধুর মতো, কিন্তু এই বৃষ্টি ক্ষতি করে যখন এর
আমাদের
ভূমিকম্প প্রতিরোধকারী বাড়ি, ঠিক আছে? কি করে কাজ করে এটা? সাধারণত আমরা যেখানে ভূমিকম্প এক যেটা আমরা অনুভব করতে পারি, তবে ভূমিকম্প।
গরুর গাড়ি, কুমার কানা গরুর গাড়ি, বোঝাই করা রসগোল্লা হাড়ি, বোঝাই করা কলসি হাড়ি। হাট বসেছে শুক্রবারে, ঠিক বলেছ। এই শ্রীরামপুর একাডেমি স্কুলের হাট, সব শ্রীরামপুর একাডেমিতে তো সব বলছো। বকশীগঞ্জে অন্ধকারে পদ্মার পাড়ে।
আমি পড়াশোনা করি।
কিসে করো? নিজে নিজেই পড়ে গেছে, নিজে নিজেই পড়ে গেছে। আচ্ছা, এই তোমার গাড়িতে কে কে আছেন? গাড়িতে কে কে আছেন?
আমার বাড়িতে বাবা, মা আর আমি আছি।
হ্যাঁ, কে ভালোবাসে? কে ভালোবাসে?
দুজনেই ভালোবাসে।
বেশি কে? বেশি কে?
দুজনেই বেশি ভালোবাসে।
হ্যাঁ, তার মানে যখন দুম দুম দেয় দুজন একসাথেই দেয়, তাই তো? একজন।
আমি প্রথমে রাজ্যসভার মানে উচ্চ কক্ষর কিছু বৈশিষ্ট্য বলি। রাজ্যসভার সদস্য সংখ্যা হল 200-250 জন এবং এটি রাষ্ট্রপতি কর্তৃক নির্বাচিত হলো 12 জন। এখানে সাহিত্য, সমাজসেবা, ফাঁকা জায়গায় আরও 9 জন সদস্য।
রাস্তাটা আছে।
শ্রীরামপুর মলিনা লাহিড়ী বয়েজ একাডেমীর যে 3 দিন ব্যাপী বিষয়ভিত্তিক প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল এই ঘরে, তার রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান এবং সংস্কৃত এই তিন বিষয়ে প্রদর্শনী হলো এবং সেখানে এই আমাদের ছেলেরা অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর মলয়া দাস গোস্বামী, আমি শিক্ষাবিজ্ঞানের শিক্ষিকা, মলিনা লাহিড়ী বয়েজ একাডেমি।
বিল্ডিং বাজার।
কি নাম?
সূর্য দাস।
সূর্য, ক্লাস?
সূর্য দাস, আমি ক্লাস 11-এ পড়ি।
আচ্ছা, সূর্য দাস, ক্লাস 11। নামটা বলো।
আমার নাম স্নেহাশিস দত্ত।
স্নেহাশিস দত্ত। আচ্ছা, তোমার আঁকাগুলো কোনটা আছে?
এখানে সবকটা, এই তিনটে ছাড়া।
আচ্ছা, এখানে।
এই তো এইগুলো আর ওদিকে আমার কিছু কটা রেখে বাদ দিয়ে বাকিগুলো সবাই
খুব সুন্দর লেগেছে, আর অঞ্জলিটাও সুন্দর, এটাও সুন্দর, এটা ডিটেলসটা খুব সুন্দর।
এবারে শ্রীরামপুর মলিনা লাহিড়ী বয়েজ একাডেমীর যে বিষয়ভিত্তিক প্রদর্শনী 3 দিন ধরে প্রত্যেকটা ছাত্র অত্যন্ত সুন্দরভাবে জিনিসগুলোকে তৈরি করেছে এবং তার ব্যাখ্যা উপস্থাপনা করেছে। এবং আমাদের এই প্রদর্শনীটা শুধু বাংলাই না, সমস্ত বিভাগই অত্যন্ত সুন্দরভাবে প্রদর্শনীটাকে একটা অন্য মাত্রা দিয়েছে, যা অত্যন্ত প্রশংসাযোগ্য।
পরিচয়।
আমার নাম অমিতাভ দে, আমি এই স্কুলের বাংলা শিক্ষক।